বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা একটু জানার চেষ্টা করবো এসিএল ইনজুরি থেকে আমরা কিভাবে প্রতিরোধ হতে পারি, বিশেষ করে খেলোয়াড়রা কিভাবে রক্ষা পেতে পারি। নাম্বার ওয়ান পয়েন্ট, আমরা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করব। আমাদের কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং মাসলগুলোকে স্ট্রেংথেনিং করব, তাহলে এটা এসিএল ইনজুরি প্রতিরোধ করতে সাহায্য করে। ব্যালেন্স এবং নিউরোমাস্কুলার ট্রেনিং, এটা হলো আমরা এক পায়ে দাঁড়িয়ে শরীরটাকে ব্যালেন্স করার চেষ্টা করব, সেই ক্ষেত্রে আমাদের ব্যালেন্সটা ভালো হবে, এসিএল ইনজুরি প্রতিরোধ হতে সাহায্য হবে। ল্যান্ডিং উইথ জাম্পিং টেকনিক, এটা হলো আমরা ল্যান্ড করার সময় চেষ্টা করব দুই পায়ে নমনীয়ভাবে ল্যান্ড করার। ওয়ার্ম আপ এবং স্ট্রেচিং, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রতিবার খেলার আগে আমাদের ওয়ার্ম আপ করে নিতে হবে, তাহলে মাসলগুলো রিল্যাক্স হবে, এসিএল ইনজুরির ভয়টা কমে যাবে। এবং অতিরিক্ত খেলা চাপ না নেওয়া, অর্থাৎ বেশি পরিশ্রম করলে, বেশি খেলাধুলা করলে এসিএল ইনজুরির চান্স বেশি থাকে। এই জন্য আমাদেরকে নিয়মিত পরিশ্রম করতে হবে, এক্সারসাইজ করতে হবে এবং রেস্ট নিতে হবে। ধন্যবাদ সবাইকে।